ওয়াও!
ভালোবাসা দিবসের শুভেচ্ছা কান্তা, happy Valentine's day.
বাবা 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 ও বাবা বাবা বাবা
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে এই যে বইছি হঠাৎ করে আসলে বসা, আর বসার কারণ আছে, কারণ দুইটা কারণ। একটা হইল গা, আপনারা সকলেই অবগত আছেন, আমরা সকলেই মুসলমান। তো আজকে খুব ভালো একটা দিন। আমরা পিছনে যত গুনাহ করছি, জানি না না জানি না, বুঝা না বুঝা, সবকিছু সংশোধনের আজকে একটা দিন। আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা সবকিছু নিজ গুণে মাফ করে দিবেন। তো আমরা চেষ্টা করবো যার যার জায়গা থেকে আসলে ইবাদত করার জন্য। আজকে শবে বরাত, আর আগামীতে মাহে রমজান আসতেছে, রমজানের পরে ঈদ আসবে। আর সেকেন্ড আরেকটা হলো আজকে চোদ্দই ফেব্রুয়ারি, হাসা কি হলো, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এটা আসলে শুনি, আসলে এটার আহ গুরুত্ব কতটুকু কি আসলে সেটা জানি না। আর ভালোবাসা এরকম না যে ভালোবাসা শুধু কাপলদের জন্য, ভালোবাসা সবার জন্যই। যেমন আহ ছেলেদের ছেলে মেয়েদের মা বা বাবার প্রতি ভালোবাসা থাকে, তারপরে স্বামী স্ত্রীর ভালোবাসা থাকে, ভাই বোনের ভালোবাসা থাকে, পুত্র পুত্র সন্তানদের ভালোবাসা থাকে ছেলে মেয়েদের প্রতি বাবার।
রাখো।
তো ভালোবাসা এরকম না যে খালি নির্ধারিত শুধু কাপলদের জন্য, ভালোবাসা সকলের জন্য। তো দিন ভরে অনেক কাজ করছি আজকে, সন্ধ্যার সময় মনে হইলো যে না, সবার নিয়ে একটু আসলে আহ একটু সবার এক পরস্পরের মানে ভালোবাসাটা একজন আরেকজনের প্রতি সমন্বয় করি। তো সেই সুবাদেই সন্ধ্যার পরে মাগরিবের পরে একটু বাজারে গেলাম, আর একটা সারপ্রাইজ সবার জন্য নিয়ে আসলাম। সারপ্রাইজটা হইলো এই যে
গোলাপ
এই যে
বাবা
ওয়াও!
ভালোবাসা দিবসের শুভেচ্ছা কান্তা, happy Valentine's day.
বাবা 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 ও বাবা বাবা বাবা, এটা কিভাবে চলতেছে?
জি, ওটা চলে ওইভাবেই চলে বাবা।
ও তাহলে একটু লাগাই।
আর এটা হলো সাদিয়ার জন্য আহ চোদ্দই ফেব্রুয়ারির শুভেচ্ছা।
Thank you.
আর
Wow, সুন্দর।
এটা হলো লতার জন্য। লতা লতা হলো ক্যামেরা ধরে হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারির শুভেচ্ছা।
Happy Valentine's Day.
এটা আদিয়ানের জন্য।
এটা আদিয়ানের জন্য,
আরে আদিয়ানেরটা পছন্দ, এই যেটা
তো ওইটা দাও আদিয়ান, আদিয়ান এটা তোমার
আদিয়ান এই যে এই যে নাও নাও নাও।
নাও। এই যে,
না তোমার বেশি
তো তোমাদের একটু কথা থাকলে বলো।
উস্তাদ খুলছিল না, খুলছিল না।
ছিল না, রাখো হাতে।
আর এখানে আরেকটা জিনিস আনা হয়েছে, সেটা হইল গা তিনটা বাবা পিঠা।
খালি কি ফুল দিলে খাইতেই হবে না কিছু।
কেডা এগুলো?
খানা দিতে হইব না, খানাটা দিতে হইব।
আজকাল দুনিয়াটা হচ্ছে সবাই খাওয়ার পাগল।
রাখো, নিচে রাখো।
এই দেখেন
ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা,
বাবা পিঠা নাও কান্তা, বাবা পিঠা।
গরম আছে হালকা।
হ্যাঁ,
বাবা, মনে
এটা লতামণি,
মনে আমি ছাই দেয় পুরা সিরল।
লতামণির একটা। হ্যালো সাদিয়া, তোমার একটা।
হুম, আরে
বাবা, আমার মনে হয় ছাই দেয় সিরল এইগুলা পুরো।
আর
হুম,
না না,
এই আরেকটা আছে, এটা আমাদের সবার জন্য, তো আমি একটু নাম মেনশন করছি, সেটা হলো
এটি এরা
গরম আছে।
একটু কান্তার জন্য স্পেশাল করে,
আরে খাইবো তো সবাই, একজনের নাম উল্লেখ করলে কি হয়েছে?
এত কিছু লয়েছেন আপনি না জানাইয়া।
আমার কারণে আমি একটু বাইরে দিতে।
একদম কাছে থেকে নেই,
Happy Valentine's Day.
Sorry. এটা হলো গা
মনে হয় ক্রিম খাই।
কান্তা, happy Valentine's day. হ্যাঁ,
আরে একটু গোলাপ ফুল ছিঁড়ে দাও।
সাদিয়া এটা একটু রেডি করে, একটু বাতি বুতি জ্বালা কাটি।
দেখি এটা কাটতে কুটতে নামাজ পড়তে যান।
আর কোনো কথা থাকলে কথা আগে দুই একটা কথা থাকলে কয়ে এলাম।
আমাদের বাতি বুদ্ধিও নেই।
তো আজকে হচ্ছে এই দিনটা হচ্ছে মিয়া ভাই যে আমাদের সবাইকে এরকম ভাবে সারপ্রাইজ দিবে সেটা কখনো ভাবি নাই, আর কখনো আমাদেরকে এরকম ভাবে সারপ্রাইজ দেওয়াও হয় নাই। কারণ সবসময় বিদেশে রয়েছে, দেশে ছিল না, মানে এরকম দিন যায় তো তখন তার দেশে ছিল না যে সবাইকে নিয়ে অনেক আনন্দ করব বা সবাইকে সারপ্রাইজ দিব, কারণ সবাই এই দিনে এই সময় সবাই একসাথে ছিলাম না। তো আজকে সারাদিনে দেখলাম কাজ করতে কখন যে যায় কি করলো জানি না, হঠাৎ করে ডাক দিল, আসলাম লতার আমি আয়সা দেখি এগুলা নিয়ে আসছে। তো তার জন্য খুবই ভালো লাগতেছে, অনেক অনেক খুশি হইলাম। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। এখন হচ্ছে আমরা কেকটা কাটবো সবাই মিলে একসাথে।
একটু মোমবাতি দি লাগা, আর কানবার কাছে মনে হয়েছে না।
সারপ্রাইজ তো সারপ্রাইজ,
হ্যাঁ,
ওয়াও,
সুন্দর।
তোমার মনটাও তো সুন্দর।
এটা Rita কো, ডাকনা ডাকু দাঁড়াও দাঁড়াও,
এই যে এখানে এটার ভিতরে পিঠা পিঠা প্যাকেটটা রেখে দে।
ওই কাগজের ওই যে এই যে পাশে
বাবারে, বাবা রে, আমি পুরাই একটা উঠা খেলে।
চাকু লাগবে না,
সরি, আমি একটু অসুস্থ, আমার
ছবি নিয়ে এলো, একটু ছবি নিয়ে
লাগবো না।
ঠান্ডা।
এলো। এমন করে না বাবা, ভিডিও চলতেছে।
দুষ্টামি করবো না।
হ্যাঁ, ওয়াও ওয়াও করো না।
ওয়াও,
অর্ধেকটা ইউজ করিস আর বাকি অর্ধেকটা রেখে দিস,
ডাকতেই বুনেরি
হুম,
মনে হয় সব দরকার নেই।
এমনি তো না।
Okay, happy to you, happy to you.
এখন
Oh my, Muskan
বেশি করার লাগবে না।
কোন একটা হ্যাঁ
happy to you, happy to you. আচ্ছা বাবা, তার মুস্কান কেমন কর? Happy to you, happy to you,
লতা তোর একটু কাজ, আমি আবার ক্যামেরাটা ধরি।
happy to you. আর হ্যাপি টু you.
আর না দিলেও হয়।
এই যে মুস্কান,
আর কটা দে, যেহেতু আনসত্তগুলা
আদিয়ানের নাকে হয়েছে সমস্যা,
এটা
শর্টকাট সারপ্রাইজ, কোনো প্ল্যান নাই কিছু নাই, ইমিডিয়েটলি হুট করে যায় সারপ্রাইজ।
শুট করে যায়।
দশ বছরের সময় সারপ্রাইজ দিল, দশ বছরের ভিতরে আর মন
এটা আমাদের দশ বছরের সাধনা।
দশ বছরের ভিতরে আর মনে পড়া নাই।
আর কি দেশে ছিল নি,
আমি কি কখনো দেশে ছিলাম?
কইলাম না একটা কথা, এই যে দেশে ছিল না, এই কারণে সারপ্রাইজ পাই নাই।
থাকলো ওরকম
হ্যাঁ,
দেশে থাকলে অবশ্যই পাইতাম।
দেশে থাকলে হয়তো কম বেশি পাইতে।
না
এটা কিন্তু তাজা ফুল, আবার অনেকে ভাবতে পারে যে এটা পেপারে ফুল কিনা।
ছুরি টাঙ্গু করে আছে, আনতে পারবি না দিয়া, তুই পারবি না। ওই যে থারবাড়ি র্যাকের মধ্যে সোনালি কালার ছুরিটা দেখ করে কি সুন্দর একটা ছুরি আনে।
জানি তুমি
সারপ্রাইজ,
জানি আগে থেকে দেখে
তাই
আমি এইভাবে চেটে উঠে খেলে।
একটা ছবি নেই। আর কান্তা ওইটা একটু হাতে নাও,
না না লোকে
দে, ওর হাতে তো দে, মুস্কানের হাতে একটা দে।
মাই নাও, এই নাও।
রাখো,
লতাইলে হ, লতারে নিয়ে ছবি তুললে সুন্দর হইব। রাখো দিয়া দিয়া।
আমার ভুল।
এটা এই জায়গায় রাখো। একটা আমরা একটা শর্ট ভিডিও নেন, একটা শর্ট ভিডিও নেন লম্বা করে।
হ্যাঁ, শর্ট ভিডিও এটা কি করবো, অফ করে দিম? হ্যাঁ,
হ্যাঁ, ওটা অফ করে লম্বা করে।
বাতি জ্বালাও।
এটা ম্যাচ নিয়ে ফুলগুলা
এই ফুলের দোকান ছিলেন কেমন? আপনি তো জীবনে ছিলেন নাই বলে।
বাজারে গেল
আবার গেছে চাচা শ্বশুরের নিয়ে শুরু করে নিয়ে।
মানে এই ফুলটা কি
দিঘায় নাই, দিঘায় নাই
হ্যাঁ কইছে না
পরে কি কইলেন?
আমি তো শেষ করে আই,
ওই বাচ্চা বাচ্চা নিচে ফুলকনি সবই
ওরে আল্লাহ, হ্যাঁ নাই না দুই একটা বাড়ির লিগে
আমি শেষ করে আইলাম।
যাও। কাটা নাই বাড়ি। এটা কি ইয়ে থেকে আনছো? সৌদি তারপর দেখুন এই নাই।
না, এটা এই যে সেট কিনছিলাম সাতাশ পিসের, চামিচ আছে,
আমি
মোমবাতি।
হুম
তুমি কাটবা
কার বার্থডে আদিয়ান?
মার বার্থডে
কার বার্থডে
মার মৃত্যুবার্ষিকী, মা মার
আমি একদিন
বলো তো?
মৃত্যুবার্ষিকী কিন্তু।
মা গরম হয়ে গেছে।
আমরা সবাই একজন করে পুরাই ফুটি।
মুস্কান রেডি রেডি।
এটা সবই নিয়ে আমার।
মুহূর্তটা আসছে, মোমেন্টটা। তো আমরা এই কেকটার চতুর্পাশে ক্যান্ডেল অলরেডি জ্বালাইছি, আর এখন হলো ক্যান্ডেল ফু দিয়ে নিব সবাই একসাথে।
Happy Valentine day,
তবে স্পেশালি কেকটা হইলো
নাম লেখা আছে।
কান্তারে উৎসর্গ করলাম, আর খামো আমরা সবাই। কান্তা কেকটা কাটো সবাই মিললে, ফু দাও সবাই। Happy Valentine's day.
Happy Valentine Day, happy Valentine.
বাবার জন্য আমি
কাটো কাটো।
না কাটো, সাদিয়া ধরো।
ধরো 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 ধরো।
Happy happy
happy
Happy Valentine's day.
Valentine happy Valentine.
বাচ্চাদের দিয়ে শুরু করো।
ইস, মুস্কান ready.
Happy Valentine's Day, happy Valentine's Day, happy Valentine's Day, happy
ক্যামেরার পিছনে।
happy Valentine's Day.
করে কাটি দাও।
দাও কারো
চলো তো, thank you.
Muskan
তো আসলে এরকম জিনিস সব সময় থাকা যায়, ভাই বোন এবং স্বামী স্ত্রী বা বাচ্চা কাচ্চা নিয়ে তাল মিলে যেন সবসময় থাকতে পারি।
তার
সকলেই দোয়া করবেন। আর হঠাৎ সারপ্রাইজ কেমন হলো সেটাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর ভিডিও দেখতে থাকেন আর সব সময় পাশে থাকবেন, আপনাদেরও ভালোবাসা দিবেন। আর যারা ভিডিও দেখেন তাদেরকেও স্পেশালি happy Valentine's day, আপনাদেরও
খালি আমগো না সবাই
হ্যাঁ সবাইকে ভালোবাসা শুভেচ্ছা এবং শবে শবে বরাতের শুভেচ্ছা।
সবার জন্য। ও আল্লাহ রে,
আমরা সকলেই নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করবো আজকে রাতে। আপনারা সকলেই করবেন, আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের জন্য দোয়া রাখবেন।
কান্তা শেষ করে দাও এক কথা কয়ে। খা খা
খা।
কম করতাম না।
Thank you. আচ্ছা রাখ, এখন রেখে দেবো।